দে একটু তুইলা মিলা রেডি করি, তারপরে মনে করো যে কাজ কাম হলো। এই যে তোর এটা বড় করতেছেন, এটা লাগবো না। এই দে TULIY TULIY, ওই যে নতুন ক্রিমের করে আনলাম না, আর নতুন একটা ব্রাশ, ওটা নিয়ে হও শিগগির।
কি হইছে কি?
কসে ঈদের মৌসুম চালু করে কাম না করলে পরে হাতা করে না গেলে পরে মাইসের জুতা নিয়ে এরা করে কি করবো, কোন শালাই এখন তুই হানা গিয়া ব্যাগে বান বই হরিছে, চালু করে নিয়ে হও। দাও।
এই যে নাও। আজ কোন আড়ে যাবা?
হ্যাঁ কোন আটে তোমার জাঙ্গু বাজারে যে মোরাই পূব সাইডে বাসতলা বমু।
আজ কোন আড়ে যাবা? এই যে শোনো, আমার কিন্তু শরীরটা ভালো না, বুঝছো কি?
হ্যাঁ
আর হলে একটা বড় দেখে তরমুজ লই আইও।
ভুট্টা দেখে একটা তরমুজ আনবো, মানে কামার খবর নাই, আগে তরমুজ খাওয়া শুরু করছে তাই না? হ্যাঁ তরমুজ খাইতে বিষয় মতো নিকা শালি জানি কার ছোট বড় একটা হাজার কথা কব খাইয়া নিয়ে ভালো থাকবো, কি একটা তরমুজ নিয়ে ভুট্টা দেখে
এই এর লাগেই তো কই, মুসির লাগে কথা কইয়া কোনো আরাম নাই, আরাম আইস পাউন যায় না সামারের লগে কথা কইয়া।
আজকে রাতুটা বাড়িতে গেলে হরে হরে তার কাটা না কামড় করে
মানুষ কথা মানুষ কয় না, পাগলের লগে কথা কথা মুসির লগে কথা কইও না।
শালির কথা হন তো তোর না কইছে কেন? হ্যাঁ ওই বুঝের কামাই খাই না, কার কার কামাই খাস তুই?
একটা তরমুজ আনছো, এই গরম পড়ছে বাজে, তরমুজ উড়া দিছে পরের দিকে একটা তরমুজ আনছো। একটা তরমুজের কথাই তো কইছে, আর কিছু কইছি? হ্যাঁ
হ্যাঁ না তুমি তো আর কিছু করো না, হারা দিন দেরি কামাই করবো একটা তরমুজের যাই দেবো না। হ্যাঁ তোমার তো আবিল তুমি কইতা একটা তরমুজের ফালা নিয়ে নইলে পরে একটা টমেটো নিয়ে।
হ্যাঁ, তোমার তো তরমুজের ফালা করে থুইছে, তরমুজের ফালা খয়রাতি জানো কোন জায়গা।
এই শালিরে বিয়া করে যে কি একটা গু খাইছিলাম না, শালি জানি কোনটা
এই যে মানুষের জুতা সেলাই করতে যাও, আমার জুতা জোড়া তো ছিঁড়া রইছে, হ্যাঁ তো আর দেখো না।
তোর তো তাই ঈদের পরে সিরিয়া দিব করে দিব। তুই দে
ঈদের পরে সেলাই করে দিব।
তুলো মরা ধরো মিসকিন আনুসা করে হারলিস আল্লাহ ভরসা, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
তুমি না আর তলে পরে স্যাপ হয়ে যাবা, ওজন খালি।
উষা কর।
পারি না, পারি না, নিচে থো, নিচে থো।
বাপ বাপ ওই কি কি জানা যত নেই আছি এই রে শালি রে খালি খাওয়ার বেলায় আছে। হ্যাঁ ও বাবা
মানুষের জুতা মতো ভালো মতো পলিশ করো না, এটা কিন্তু হাঙ্কি ভাঙবো।
তোরও হাঙ্গি ভাঙমু, তুই না যাওয়ার সময় যে দূর মুসা কথা কয়ে দেশ বুঝছা?
ওই উপরে বাজবে পড়বে, নুইয়ে যাও, নুইয়ে যাও, নুইয়ে যাও।
কমে যাবো
ওই যে উপরে যাহাই বাজবে, আস্তে আস্তে যাইও।
আর নিয়ে যাবো কেতাছি
মানুষের জুতা মতো ভালো করে সেলাই করে কয়ে দিলাম। হ্যাঁ, এটা তোর মুসানতে কইছে, তোর মুসানা হারবো না। লগে কয়টা আঙ্গুল ফল লইয়া ইয়া শরীরে বল পাই না।
একবারে ছাগলের না দাম নিয়ে।
তোর প্রেমের গোষ্ঠী মারি। হ্যাঁ, প্রেম করে বিয়া বসে সারা জীবন আর জুতা সেলাই দিতে দিতে আমার জীবন শেষ। কেডা কইছিল আমারে প্রেম করে বিয়া করতে?
এ ভাবি কি হইছে বাগান সে?
অবা কর্ম না কেবা কর্ম, প্রেম করে বিয়া বইছি তারপর থেকে খালি প্রতি বছরে বছরে আমার দিয়ে জুতা সেলাই করে, আমার দিয়ে জুতা মুছাই।
ও তাহলে আপনি জুতা সেলাই করেন ভাবি, আমি এটা সেলাই করতেন, এটা সেলাই করতেন
দূরে হালার করে হালা, আপনি তো মানুষের জাতি না।
কে?
জুতা আমি সেলাই করি না তো মুসিরে দিয়ে সেলাই করামু।
তে আপনি তো কইলেন যে জুতা সেলাই করায় প্রতি বছর জামাই।
প্রতি বছরে জামাই আমারে পাঠায় মুসির কাছে, নিজে যায় না।
ও মুচির ঠেন গেতাছন তে ভালো হাতে না, আমিও তো গেতাছি মুচির কাছে।
হ্যাঁ।
আরে ঈদের বীর বলে হালার বলে খুব চাপ, কা জুতা বলে সিরিয়াল ধরে বয়ে থাকে।
থাক কই তো, হ্যাঁ কই তো এখন ইনকাম, আমগো কি আর ইনকাম? আমরা গরিবরা জাতা খাইয়াই মরবো, আর হেরা বড় লোকরা খালি ইনকাম করে মরবো।
এদিকে ভাবি বোন প্রেম করে বিয়া হয়েছিলেন।
আর কইেন না ভাই, এই কথা হইন না আর এই কথা বুঝা মনে মনে ভাবতে ভাবতে যে কান্দা কানছি সারা রাত।
প্রস্তাবের বিয়ার মধ্যে ভাবি বুঝছেন রোমান্টিক একভাবে করে, আর হইলো প্রেম করা বিয়ার মধ্যে রোমান্টিক উল্টাইয়া করে, বুঝছেন কি?
আমার রোমান্টিক সব মারা গেছে, মারা গেছে, শেষ।
একবার শেষ
এই রোমান্টিক আমার আর লাগতো না জীবনে, যদি জানতাম কোনোদিনও প্রেম করে বিয়া বইতাম না।
অহন বুঝতে আছেন তো?
বুঝছি।
দেখবো যাবেন কি সিরিয়ালে কল পড়বেন?
আরে আরে বুঝছি, রাইন্দা দাও, খাওয়াই দাও, ছায়া বেলাউজ আমার দিয়ে আমার দোয়া লাগে, হ্যাঁ লুঙ্গি পায়জামা দোন লাগে, হ্যাঁ জাইঙ্গা দোয়া লাগে, আরো তো কত কি ভাই।
আরে সংসার করলে শোনা করুন না, বুঝেন না বুঝেন না। এখন ভাবি সিরিয়ালে পড়বেন কোন?
ভাই ভাই শুনেন একটা কথা কই, আপনি যখন যাইতেছেন জুতাটা নিয়ে যান, সেলাই আমার বাইতে দিয়া যাইয়েন, কালার টালার কইরা আপনি আপনার কয়টা টিয়া দিয়ে দিমনি।
ধরো এটা তুমি তুমি তোমার আমি পঞ্চাশ টাকা দেই, তুমি আঙ্গ বেচে দিয়া যাই সিলাইয়া।
এই জুতা কইতে নেনছেন?
এটা আমার না রে ভাই,
এটি কি জুতার কালার না?
এটা আমার না, আমার রুম আর আমার আরে ফালাই না, মুরব্বী মানুষের জুতা ফালাই না, এটা আমার আমার হলে হসুরের জুতা হসুর আইছে সকালে দাঁত কোনায়
এই জুতা মানুষে পিনতে না? দূর মিয়া, ফাইজলামির একটা লিমিট আছে। আপনার হসুরের পাশার মধ্যে জুতা দেন, এই জুতা কি মানুষে পিনতে?
দাঁত কোনায় যায় হসুর আইছে বাইতে অনা একা না করতে পারে জামাই ধুমু কিতে একবারে মুসির কাছ থেকে কালিগুলি করে নিয়ে গেল, হসুরের জুতা নিয়ে মেলা করছে।
স্যার আপনি আমার স্যার একটু ফাঁকে ফাঁকে থাকেন ভাই।
নন নন আহেন ভাবি, সিরিয়াল আপনি পিছে থাকেন, সিরিয়ালে পড়বেন।
চেয়ারম্যান সাহেব আইতাছি, বাইরে আইতাছি। আমার কথা হলো কালকে ফেতরা টেহারি যাবে হাতে হাতে আপনি নগে থেকে দিছেন, আজকে জাকাত গুনা আপনি অবাক করে দিবেন। আমি আইতাছি, সমস্যা নাই। আমার কথা হলো আমি যেন আছি আপনি টেনশন করেন না, টেনশন করেন না, এবারই সাকসেসফুল আমরা করবই, বুঝছেন কি?
এটা ঠিক করে দেন, ঠিক করে দেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, না রে জুতা লাগাইলাম তো সেই জন্য একটু কুতন দিলাম।
এনে বহ, বইয়া এনে বহ, বইয়া বইয়া ঠিক করো।
দেখি দেখি কো কো চালু করে কো, চালু করে কো, কি কবা
চালু করে এত তো চালু করে কই হারম না, আমার মুখটা মেশিন না তো তোমার জন্য চালু হয় বা আমার চালু হয় না, বুঝো নাই?
তুমি? যাবা কেন নিকে না গরিব মানুষের নিকে?
তা আমি কি গরিব না?
হ্যাঁ
তুমি যদি হের কর্মচারী আমি গরিব হইলাম না?
এই যে আমাকে গরিব কেউ বুঝা, আমরা গরিব সিয়ান
ওইখানে পরিচয় দিব না তোমার বউ, আমি কাপড় নেওয়ার পরে পরিচয় দিয়ে আর একটা কাপড় বেশি করে আনবো।
ওটা তো আমি কইলি পাঁচটা না হামু দিমুনি আই না
আচ্ছা তুই যে চেয়ারম্যানের পক্ষে এত কথা কর, চেয়ারম্যান কি তোর বাপ হয়? ওই বানর,
আই না হয় খাচ্ছি নি বাপ হবো কে?
তুই উঠতে পারতে আমার খাচ্ছুনি কষ্টে।
হ্যাঁ
হ্যাঁ চেয়ারম্যানের লেখা তুই আমার সংসার অশান্তি বাজাস।
কি কবা কও কও কও, চালু করে চালু করে আবার বান ফোন দি এন্ডা দিয়ে কি হবো?
ধরো মিয়ার জুতা এই না ঠিক করে আনবা।
হ্যাঁ
ধরো
আজকে আরো বাপ ছিলাম মিলে
এই যে ধরো।
এই যে ধরো,
তুমি না থও না থও না কিচ্ছু না, মানে আমি চেয়ারম্যানের বগলে গেতাছি। আমি
এই জুতা যদি ঠিক না করো কতগুনা টাকা লাগবে তুমি জানো? মিয়া কইছে এই জুতা ঠিক করে আনার লাগা, আমারটা সুন্দর করে কালি করে আনবা, তোমারটা কালি করে আনবা। আগে আমার ঘরের কাম, পরে চেয়ারম্যানের কাম। ধরো
তোমার এই যে টেহা পাঁচশো আমি দিতাছি, তুমি যাও না কে?
তুমি আমার জুতা সেলাই করে আইনা দাও।
হাই রে হাই, হাই রে হাই, তো তুই তো ছাড়বি না জানি। হ্যাঁ দে, আমি আমি তাহলে দিয়া যাই, তুমি তাহলে নিয়ে আইও।
হ, চাকর চাকর তো আমারে ভালোই বানাইছো, বুঝো নাই? নিজে যায় মানুষের ব্যাগ কাম করার, আমার কাম আমারে দিয়া করাও। তোমার মতো বাতা থাকাচ্ছে না থাকাই ভালো। তোমার কাছে ভালো করে কালি করে, নালে কিন্তু তোমার হাঙ্কি ভাঙবো মনে জানতে থাকে।
এই যে জুতা দুই একটা জুতা দিয়ে থেকে গেছে, ব্যাগেরে কইলাম যে সিলার করে দিয়ে যান, আইলা দাইলা করে থিয়ে গেছে, আইলা দাইলা করে চাইলে পরে কাট কোনটা দিয়ে হামু ঠিক মতো কসে কাছে মেয়েদের চার কাটা দিবা দিছি, চার কাটা তো বন্ধ হয়ে গেল না দিছি।
হায় বেলা হয়ে গেল গা। মুসি ভাই, ভাই গো, লাগছে
হ্যাঁ আরে মুসি ভাই কোন কিছু নাকি আমার নাম নাই। হ্যাঁ এই আপনার ভাই আছে
ও ভাই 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 প্লিজ ভাই ভাই একটু তাড়াতাড়ি করেন, আমার এই জুতা জোড়া হারা দেন, বুঝছেন? এই আমার পোলা বিদেশ গুলো এয়ারপোর্টে নামে হারলো, এই যে দুই তিন ঘন্টার মধ্যে এয়ারপোর্টে নামবো।
ছেলে নামবো, আমি আমি কি করবো তাই?
হ্যাঁ, আমার কামটা খালি দূরে কালি করে দিবে, কালি করে দিলেই মনে করো যে গাড়িতে চড়ে এয়ারপোর্টে গেলে আর পোলাইতাছে বিদেশ গুনে।
হ্যাঁ আমি রাতে ভাবে আইয়ান দোহা নাই এনে হারাহারি না দিন, অত হারাহারি করে দিলি তো আমি আমি আবার কুলাম না।
ভাই গো ভাই গো, দশ টাকার জায়গায় বিশ টাকা দিব, আমার জুতা তাড়াতাড়ি কালিটা করে দাও ভাই।
দেখছেন তো জুতা কুতুরি সিরিয়াল দিছে।
ভাইটা ভালো, তুমি খুব ভালো মানুষ তো, আমি কোনো হানে জুতা হারি না, নেলা মরে যাই জুতা হারি না, খালি তোমার বগলাহি। জুতা হাইরা দে মুসি ভাই, জুতা হাইরা দে, তোর ভালোবাসার হাত দিয়া জুতা হাইরা দে। মুসি ভাইয়ের হাতে আছে জাদু, জুতা গোনা হয় কত মধু। জুতা গোনা তুমি যে হাইরা দাও না ভাই গো, হ্যাঁ সোজা কথা আয়নার নাগাল লাইট মারে।
হ্যাঁ তাই না নাগাল নাইট মারবো না, আইলাম নাগাল নাইট মারবো, মনে ইন্ডিয়ান থেকে অন্য কিরি মানে বুঝেন কি?
এই জন্যই তো ভাই আমি কোনা হানেই যাই না।
এই যে ধরেন হাতে নেন,
হ্যাঁ ভাই, এনে হ্যাঁ ফসকা ফসকা হইল এখন, একটুকা ভালো করে দাও, একটুকা টাইম না গো, কিন্তু ভালো করে দাও।
ভালো করে তো দিছি, কি দেখেন চোখে চেহারা। আপনি না করে হারা হারাহারি তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে দেন, আমি আমার পোলা হারে ঢাকা যাবো নাকি ঢাকা থেকে বিমানবন্দর থেকে আইতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আহ
ধরেন এত খামচা খামচা করেন আবার তাড়াতাড়ি দিলি পারো ঝামেলা।
একবার নিজের মুখটাও তুই জুতায় দেখা যায়, এই যে এনে সেনা জুতা পালিশ করো।
একবারে চকচকা করে দিলাম, দেখেন এই যে।
এ মুসি ভাই, এ ভাই এই যে এই সাদা ক্রিমটা না, এটা একটু মনে দেও নাই কে?
হ্যাঁ ও একটু লাইট একটু লাইট করে দিব।
আর একটু লাইট করে দাও। আমার কথা হলো যে আমি জানি সেবই, তাও জানি আমার আয়না না লাগে, এই জুতা বগলে রাইখা তারপরে সেবইলাম, বুঝো নাই?
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি।
তুমি ভাই মজার মানুষ, আমিও মজার মানুষ। টাকা নাগে পাঁচটার জায়গায় তিন টাকা নাও, সমস্যা নাই।
এই যে পাঁচটা জায়গায় তিনটে নেওয়া, এত কথা তো মনে করেন যে কইতি গেলে আপনারা পাঁচ মিনিট নেন।
হ্যাঁ
এই যে দেখেন এখন মনে করেন যে জুতাটা এখন যদি হারা দিন ঘষি দেন তাহলে হারার দিন ঘষি দেন, হারা দিন বেতন দিবেন না।
হ্যাঁ
ধরেন এই যে দেখেন পাঁচ না করবো এখন।
হ্যাঁ, আহ গ্রানটা কি ভালো হয়েছে এই জুতা জোড়া। হ্যাঁ দাও দাও দাও।
মুসি ভাই মালটি বুঝা রাখো।
ভাই
আর হ্যাঁ আরে সোনা ভাই আর মুসি ভাই একই।
আমার নাম সোনা ভাই, খালি আপনার মুসি ভাই কোন কিছু নেই।
এ তোমার কি সার কবার কও? হ্যাঁ করো, জুতা ফালিস মুসি কইছি তাই তো বেশি।
কে মুসি বাদে কি আরো কিছু কোবানি গেছাও নাকি? তোকে যে বাপ সাপ দেখতাছি। হ্যাঁ এই যে ধরেন।
আরে ভাই আর কি কমু, এ দেখো না আমি চেয়ারম্যানের ঘুরি, আমার চেয়ারম্যানের চামচা কয়, তাই
ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
হ্যাঁ চেয়ারম্যানে সাবজা কয়।
কি আমি রাগ করি? চামচা কয়।
হ্যাঁ ষাট টাকা দিন।
বর্দা কত হইছে? ষাট টাকা।
চল্লিশ টাকা।
এই যে ভাই চল্লিশ টাকা রাও, চল্লিশ টাকা রাও।
হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে নেও, চল্লিশ টাকা ষাট টাকা হয়েছে।
তাহলে কইলাম না পাঁচটার জায়গায় নয় তিনটে নিবে, দশটা টাকা দাও।
এই মাছের নাগাল যদি মুসি কবো না আর জান না জান
হাই ও
KALACHEN চাচা পোলা থাকে বিদেশে, কিপটা আমি ছাড়লা না। না হ্যাঁ
হ্যাঁ যে বোনের কিপটা আমি ছাড়বো না এরা।
একটুকা কালি বাড়তে নিয়ে যাই
খাও না তোমার চেহারাই দাও।
না, আবার দুই তিন দিন পরে ঘষাতে নাকি যেন কালি নিয়ে গেলাম।
দেই দেই দেই
নিচে একটুকা নিছি, একটুকা নিছি, একটুকা নিছি, কালি নিয়ে গেলাম, বুঝো না, এটা থুয়ে দিম পলতিনের মতো করে বাড়তে যাই আবার দিব।
হ্যাঁ রে মুসি ভাই তুমি।
এই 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 হালার ঘরে হালা যে কাশ শিশু এত সোসার সোসা, মানে যদি সামনে দিকে গো পাই মাং না ওটা তিন দিনের চেষ্টা করে।
আরে ভাই ওইলেন শ্যামলা রহিমের শিষ্য, আঙ্গ এলাকায় কাম করো বুঝো না কে রাখিবা কি।
এই জন্য সামনে দিকে পাইলে পারে চড়ান দিব।
ভালো করে করে ভাই, হ্যাঁ কালার টালার ভালো দিও, ওই যে ওটা সেলাই করে রাখবো।
কোনটা সেলাই করে নেবো?
এই তিন জোড়া, এই যে আমার বোর, আমার মেয়ে আর আমার। আর ভাই এই যে এটা আমার দাদির জুতা তো, এটার মাপে যদি একটা জুতা বানায় দেহার
ও হ্যাঁ আমার এনে জুতার ফিটে গেছে,
দেহ অন্যজনের দেয় না, সাইজে মিললে আমার দিও।
এখন টায়ার তো জুতা বানান বাদা দিছি, না টায়ার দাঁড়া বানাই দিয়াতাম।
চেয়ারম্যান সাহেব আবার ফোন দিছে, তাহলে ভাই যাই, আমার বউ গেলে নিয়ে যাবো, আমার বড় ছিল না,
আপনার বই এনে দেবো।
পরিচয় দিবনি আমার বউ হেরে তোমার আমার কাছে আমার পরিচয় দিবনি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ও কারে কয় আমি চেয়ারম্যান আমি না মুসি কষে দুইটা একটা জুতা দিয়ে থেকে গেছে, এই ময়লা বরিনে তো দিয়া থেকে গেছে, এনার ময়লা পরিষ্কার করে নেবো এক পাল্লা, আবার এক পাল্লা রং দেন লাগবো, মানে কামের উপরে কাম, কামের উপরে কাম।
আচ্ছা সাহেব।
বউটা নিয়ে এলাম নি যদি তাও একটা কামের কাম করলাম নি। যাই মেলারি শেষ দিছি, এই কামটা শেষ দেন আগে, তারপর দিল কাজ কাম আর একটা। হ্যাঁ রে খাচ্ছুনি রে কইছি যে ছোট তার কাটারে দিস, এ মনে মন তার কাটা দিছে, মনে করে একটা দেড় ফুট করে লম্বা এই তার তার কাটা দিয়ে দিছে। যে হান দাও হান দাও হান দাও, আমার মনে হয় বাইরে তো করাতে পারিস। শালার তিন কেনাটা নিয়ে আমু, হে তিন কেনাটা বানা হারি নাকি তো।
কে রে ভাই?
হ্যাঁ
তো
তুমি ভাই বেরে তো কম কম করছেন।
আর বেগ তো কম কম করমু কেন? নগদ আমার কাম না,
কামের চাপ দেখতে আছে তো কামের চাপ হবারে বুঝো নাই?
কামের চাপ তো এখন ঈদের মধ্যে থাকবো। আমার কামটা তুই আগে করে দে, আমি তাড়াতাড়ি যাই গা। এরা এখন কে আহে নাই
আইসাও থেকে টাকাটা শুরু করে দাও, এই দুঃখে তো বাঁচতে আমি।
ভাই, রংটা খালি কালা করে দিবি, এর ভুরুত করে যামগা। টেহা দিমু তোরে, নগদ টেহা দিমু, সমস্যা নাই।
এটা কি করবো?
এই রংটা কালা করে জানাবি। এই রঙের নাকি আমার বউ এই জুতা দেয় খালি ডেলি সকালবেলা ওটা মানে জুতা দেয় মারবার নিকে হুম
হ্যাঁ মানে যে দোকান থেকে আনছাও রংটা ভালো করে ভালো করে ধুইয়া জুতাটা চকচক করে সেই দোকানে ফেরত দেয়া কত কালারটা দেওয়া আমারে।
তুমি কালা করে দাও, দোকানদার এখন তা ওটা মানে নিব। তুমি মুছি এ জুতা কালার কত রকমের কালার আছে, ব্যাক কালারই করাবা তুমি, হে যে কোনো একটা কালার করে দাও আমারে।
এই হালার ভালো, তুই খালি বারবার মুছি করছিস, তুই মুছি তোর বাপে গুছি তোর চোদ্দ গোষ্ঠী মুছি।
এই কালার বাদ দাও, তুমি অন্য কালার করবা, আকাশি কালার করে দাও না কালা কালার করে দাও।
খাইয়া তোর তোমরা কাম পাও না, এই সমস্ত প্লাস্টিকের জুতা রঙ মানে যা দিকে।
ওই মুসির বউ তুই করে আবার ঘুষি দে না খড়ামো। আমি কিন্তু এই মেথর পট্টি ঘুষি দিয়ে পাঁচ টাকা জরিমানা দিছিলাম।
এই যে রাতুরটা বাইরে বাড়িতে না না খাবার উঠে হেলাম হুম মন্দির বা মানে তুই তাই শুরু করছ।
মুসি জুতা কালার করবা কমো, যে কালার করবো কমে সেই কালার করে দিবি, জুতা সেলাই করে দিবি, তার গায়ে বোড়া নাগা দিবি, যেটা করবা কমে সেটাই করবা দিবি।
এই যে দেখছে না কি, এই যে কেসি গেলে এটা বুঝছ কি, একটা ফ্যাস মারবে নাহের মধ্যে নাক কেটে হেলাম গোল।
দেখছি।
হ্যাঁ এত কথা কচ্ছিস নাকি তুমি?
আচ্ছা ভাই, তুমি আঙ্গবারে গরম মুসি আছিল
হ্যাঁ
হ্যাঁ বুঝি চাল কর চাল কর।
বুঝছাও কি, আর যা কইছি তাই আছে। হ্যাঁ
ও মন্দির গেল
ভাবি আপনি একটু সিরিয়ালে দেন, সিরিয়াল দেন।
এই মুসি দেখে কি আমরা মানুষ না? মানুষ মনে হয় না?
তে তোরে কি আমি গরু মনে করছি?
এই মাড়ি আলা জুতা নিয়ে কিসের দিকে? এই এই আমি এই আমি ই করে পরিষ্কার করে হত মতো রঙ করে দিবো।
এই বেটা তুই হলো মুসি, তুই পরিষ্কার করবি না আমি করব কে?
এ মুসি দেশা গালার মুসি যদি আনতাম তাহলে ভালো করতাম।
আমি পরিষ্কার করতাম নাকি?
এ মুসি এনে আর কাম করে দেয় না।
শালা তোমার এই প্লাস্টিকের জুতা
আচ্ছা ভাই ওর ওর কথা বাদ,
এই যে ভাই ধরেন এটা।
ভাই আমাকে চাল করতে।
দূরে RAJU ভাই তো সব
কোন দিকে বলেন না?
আরে ভাই উড়াইছি, আমি উড়াইছি প্লেন দিয়ে।
কানকে
এটি না, এটি না ভাই, এই যে আমার ঘটনা হলো ভাই, আমার হসুর সকালে দাঁত কোনাইছে, আমার খেবে চাইছে তো কিছু ভাই অনেক
আমার দিয়ে আগে ভাই, এই যে আমার চকচকা গেলি না, আরো কালার করে চকচকা বানাই দেন।
আপনার এই বাবা তুমি
এ রে ভাই ফালান ছেড়ে দে, ফালান সামনে এই বেড়ি, এই বেড়ি, এই যে, এই যে, এই এই
এই ভাই, এই সরেন। আপনি খুব খারাপ, খুব খারাপ। এই এই মিয়া কত বার আপনি জুতা হলাইছেন? হ্যাঁ? এই এই ভাই ছাড়েন ছাড়েন।
আপনার এই বানা গেছেন কিসের দিকে? আমার দোকানের গোষ্ঠী মালের কিসের দিকে?
বেড়ি বেড়ি
দুহান দুহানের গোষ্ঠী তো মাইরাই শেষ দেব, মাইরাই শেষ দেব।
ভাই আমি কিন্তু বেড়ি মারমু শোনা ভাই, আমি কইলাম মুসি ভাই বেড়ি কিন্তু।
আমি কিন্তু আপনারে মারবো, আমি কিন্তু আপনারে মারবো।
শালা করে আপনি সুমন দিব তোরা কি শুরু করতে দেখেন?
জুতা শেষ দিয়ে দিলাম।
এই রে মুসির বাচ্চা কোথায় আছে?
শালা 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 শাকের বাচ্চা, শালা সুমন্দির পরে সুমন্দির পরে আমি হারে এনে কিছু
মুসির বাচ্চা তাই না বেড়ি আমার জুতা ঢেলে নিল। হ্যাঁ হালা মুসি করে গান
এই আমার জুতা কো
হ্যাঁ জুতা ব্যাগ এই যে দুজনে ঢেলে দিতে পারতে যায় কাজ তো করেন আমি কোহাতাতে না।
কার ভাই গেলাম গেলাম টাঙ্গাল যাবো, সময় নাই, মার্কেট করব গেতাছি।
আরে টাঙ্গাল যাবেন আপনারা, ব্যাগে খালি টাঙ্গাল যাবেন
এই যে
তাড়াতাড়ি করুন।
আপনারা, খালি শহরে যাবেন, মুখে যাবেন তো মুখে যাবেন, আবার জুতা মোতা ব্যাগে দুজনে ঢেলে ফেলা দিছে।
এই যে মুসি,
এই যে জুতা দিয়ে এনে নিয়ে যাবি।
এই যে মুসি ভাই, আমার জুতা আমি বাড়িতে নিয়ে গেলাম, গামনে দিয়ে কাজ করলাম না।
মাস্তান নাকি সবাই? সবাই কি মাস্তান?
এই যে তাড়াতাড়ি দেন জুতা জোড়া।
আমি জুতা খুঁজে পাইতাছি না, করবো কি?
দাও এটা এটা মুস ওটা মুস মুস চালু করে মুস।
আমার জামাই জুতা দিয়া যায় নাই, এক জোড়া সাদা মিয়ার জুতা।
হ্যাঁ
এই যে ওই বেটা, ওই জুতা আরেকটা কো।
আরেকটা গো।
আরে যারা দুজনে ঢেলে ঢেলে বাজায় মনে করেন জুতা হেঁটে করে
আমার জামাই এটার আরেকটা কো, আমার জামাই জুতা কো। ওই মুসির বাচ্চা,
আরে তোরে কি করছ রে মোড়ে মুছা দাস না কে?
কোনটা মুছে দেবো
তুই কি জান?
ওরে
ওই সারাই আগে আমার কথা কো, তুই কি জানো সেই জুতার দাম কত?
কত গো হামলা।
হ্যাঁ তা কো হারস না, জুতা দিলি না। হ্যাঁ
তোরে যা কর তুই বুঝাস কি? ও মন্দির বলাই কথাই কব না।
খোল, তরে খুলবার কাছে খোল, তাড়াতাড়ি খোল কইতাছি।
এটা খুলবেন কিসের নিকে? এই ব্যবস্থা করে নিতেন কে বাক্স নিল কেরা?
তরে খুলবার কাছে তুই খোল।
ওই শালার সুমন্দির ভাই, ওই শালার শাকের বাচ্চা, তুই আমার ওই নিয়ে মেলা কথা কইছিলি।
বাক্স তো দুলাভাই নিছে।
এই বাবা আমি ছাড় দিলাম আরে।
লঙ্গি খুলবার কাছে না লাগা দাঁত দেখা মধ্যে কল ছিরমু।
এই যে হলেন কাকি, কাকি একটা কথা কই, এই যে দুজনে জুতা নিয়ে নারে বাজে বুঝছেন, ডেলে ডেলে করে কার জুতা কমবে বিলা দিতে কোহাটা ছিল তো বুঝছেন কি?
তাড়াতাড়ি খুলো। হ্যাঁ কার জুতা কম বিবিলা দিছে তোর এই লঙ্গি মঙ্গি ব্যাকে আমি নিয়া যামু।
হলেন আমি আমি
তুই জুতা দিয়া তারপরে যায়া লঙ্গি তুই নিয়ে আহিস।
এই যে কানে ধরে কইতেছি আমি আর কোনদিন মুসির কাম করব না, ঈদের গাড়াগাড়ি আর কের জুতা হার মানি গায়ে আমি আর দোহানি দিব না।
তুই কি ছাড়বি লঙ্গি? তুমি দোকান ঠিক রাখা হরে না, তুমি দোকান দিয়া বহকে। হ্যাঁ মাইনষে টাকা কামাই করে জুতা কিনে, বুঝো নাই? দুই টাকা এক টাকা লাগে তুই আমার এত সুন্দর সুন্দর জুতা গুনা, আমার কালা শাড়ির লগে আমি পিন্দা যাবো এই জুতা গুনা, তুই আমার জুতা বের কর।
আপনারা যদি আমি যান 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 জুতা বাতি নিয়ে দেবনি।
হ্যাঁ লক হ্যাঁ লক,
এই যে গেলাম ছাড়। এই যে আমি কানে ধরে কইতেছি আমি বাকি দেবো না, আর কোনো জুতার দোহান করবো না। কিসে নাকি ঈদের আগে ঈদের গাড়াগাড়ি দোহান করে নিয়ে ব্যাগ বসে পুরান জুতা সেরা ভাড়া জুতা নিয়ে মাটি ভাড়া জুতা নিয়ে হেনে ব্যাগ পরিষ্কার করে নাকি। এই যে কান ধরে কইতাছি আপনাকে জুতার হার মু না, দরকার জরিমানা দিন।
তোর মতো মুসির কাছে জুতা দিমু না।
আপনি জুতার হার মু না, দরকার হলে যে দিছিলাম জুতা না জরিমানা দিমু। আমার ব্যাগে গেলে মারধর করে আর ধরে জুতা খালি ডেলা খালি মুসির বাচ্চা কয় মুসি কয়।